গ্লাস পলিশের একটা মাল ভাই, ঠিক আছে? মিকা প্লাস, এই যে brand Mika plus, jet flush. যারা বলে যে মালে জেট ফ্লাশ থাকে না, তাদের দেখে যে জেট ফ্লাশ, কাভার হাইড্রোলিক, 20 বছরের ফিটিংস গ্যারান্টি থাকবে ভাই। এটা সাদা অফের দুইটা কালার আছে, দুইটা সাদা অফের দুইটা কম অল্প স্বল্পতা জায়গা, তাদের জন্য এটা টর্নেডো জেট ফ্লাশ অনলি ভাই 11,000 টাকা, সাথে ফুল ফিটিংস।
কয়টা কালার আছে? দুইটা কালার। 11,000 সাথে ফিটিংস, ফিটিংস
জি ভাই, 11,000 টাকার সাথে ফুল ফিটিংস ভাই। এই যে রেড কালার একটা commode আছে ভাই, ভাই অনলি 10,000 টাকা, সাথে ফুল ফিটিংস।
11,000 সাথে ফুল ফিটিংস না, অনলি 10,000 সাথে ফুল। ভাই এটা কি, এগুলা কি লাগানো?
জি ভাই, এই অফার দিয়ে দিলাম, এটা অফার প্রাইস। এটা ভাই, এটা কিছু বলার নাই ভাই, যে নিবে সেই বুঝবে। এটা আলিশান একটা রাজকীয় একটা commode ভাই, কিচ্ছু হবে না ভাই, লাইফ টাইম ভাই।
এগুলো উঠবে নাকি আবার?
অনলি 1800 টাকা করে এগুলো সব আছে, এগুলো ভাই 1700 করে, এগুলো আছে 300।
এগুলো 1800 করে, 1700।
নিবে খুব দ্রুত ভাই। এই যে মিক্সচার প্রত্যেকটাই দেখেন, সব লং পিলার কক, সব বিভিন্ন কালারের দেখেন, শাওয়ার, ঝর্ণা সব কিছু আছে ভাই, যে যা চায় স্যানিটারি জগতে যত মালামাল লাগে ভাই সব আছে ভাই। হ্যাঁ, টিস্যু বক্স বিভিন্ন আইটেমের, যে গোল্ডেন সেটআপ 15,000 টাকা ভাই মাত্র।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও আছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা আপনাদের জন্য আমরা কিন্তু আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা নতুন বছর উপলক্ষে কিন্তু নতুন নতুন অফার নিয়ে চলে আসছি। বন্ধুরা পুরো ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আজকে আপনাদের জন্য কি কি ধামাকা অফার নিয়ে চলে আসছি। তো ধামাকা অফার গুলো দেখার জন্য কিন্তু আপনাকে পুরো ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখতে হবে। আর আপনারা যারা হচ্ছে নতুন বছরে বাসা বাড়ির কাজ করবেন চিন্তা করতেছেন, বাথরুম ফিটিংস এর আকর্ষণীয় ডিজাইনের মালামাল ক্রয় করবেন চিন্তা করতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। তো বন্ধুরা আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের 4 নম্বর রোডে এসএ ট্রেডার্স। আর এসএ ট্রেডার্স মানেই কিন্তু হচ্ছে ধামাকা ধামাকা অফার। আর এই অফার গুলো জানতে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে বন্ধুরা, আবারও বলতেছি। আর আজকে দেখতে পাচ্ছেন তাদের স্টকে কিন্তু প্রচুর মালামালের কালেকশন চলে আসছে এবং লাক্সারিয়াস কিছু কমোডের কালেকশন চলে আসছে। এই লাক্সারিয়াস কমোডের কালেকশন গুলো দেখার জন্যই কিন্তু আমরা আজকে আপনাদের এর মাঝে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর নতুন বছর উপলক্ষে কিন্তু নতুন অফার থাকছে অবশ্যই। আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের সেই ফয়সাল ভাই, এসএ ট্রেডার্স মানেই কিন্তু ফয়সাল ভাই। আপনি? আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, নতুন বছর উপলক্ষে চলে আসলাম।
আর আপনার commode দেখেন।
আচ্ছা আজকে আমাদের নাকি শুনলাম নতুন বছর উপলক্ষে খুব ছাড় দিতেছেন, new year new offer না?
জি ভাই, new year new offer, commode নামছে ভাই 100 পিস, খালি ধামাকা অফার, 5 দিনের অফার এটা ভাই।
100 পিস 5 দিনের
হ্যাঁ, তারপরে মিকা প্লাস, এই যে মিকা প্লাস, জি মিকা প্লাস সুইজারল্যান্ডের commode ভাই।
মিকা প্লাস।
এটা শেপটা দেখান ভাই, শেপটা দেখান ভাই, শেপটা দেখান ভাই, জাস্ট কিছু বলার নাই ভাই, আমেজিং একটা commode ভাই। এটা গ্লাস পলিশের একটা মাল ভাই, ঠিক আছে? মিকা প্লাস, এই যে brand Mika plus, jet flush. যারা বলে যে মালে জেট ফ্লাশ থাকে না, তাদের দেখে যে জেট ফ্লাশ, কাভার হাইড্রোলিক, 20 বছরের ফিটিংস গ্যারান্টি থাকবে ভাই। এটা সাদা অফের দুইটা কালার আছে, দুইটা সাদা অফের দুইটা কালার।
কয়টা কালার আছে? দুইটা কালার।
এটা জাস্ট ভাই, এটার যে পলিশ ভাই, যে গ্লেজ, আমার মনে হয় না এই প্রোডাক্ট ভাই কেউ দিতে পারবে। আমি আজকে যে অফারটা দিচ্ছি, যে প্রাইসটা দিচ্ছি ভাই, হ্যাঁ ধামাকা ভাই, একদম ফ্রি ভাই, ফ্রি।
কি অফার থাকবে? ধামাকা ফ্রি।
জি ভাই, এই যে কমোডটা দেখাই দিলাম, আবার এই যে সুন্দর হবে ভাই, এই যে দেখেন কমোডটা, কমোডের সাথে ইউজ করতে লাগাতে যা লাগে সব দিয়ে দিব, শুধু মিস্ত্রিটা লাগাই নিবে যে commode কিনবে। অনলি ভাই ধামাকা প্রাইস অনলি 10,000 টাকা, সাথে ফুল ফিটিংস।
ফুল ফিটিংস 10,000,
জি জি, এটা আপনার 5 তারিখ পর্যন্ত থাকবে এই অফারটা।
5 তারিখ পর্যন্ত 10,000 টাকায় অফার।
জি, জানুয়ারির, হ্যাঁ, নিউ ইয়ারে জানুয়ারির 5 তারিখ পর্যন্ত অফারটা। আশা করি এর মধ্যে প্রোডাক্ট একটা থাকবে না, তো যারা নিবে খুব দ্রুত এই প্রোডাক্টটা দেখাবে। আর আজকে আরো অফার প্রোডাক্ট দেখাবো ভাই, বেসিন commode. এই যে ভাই এদিকে আসেন, যারা 24 সাইজের commode খুঁজে ভাই, ছোট 24, হ্যাঁ, যারা একটু জায়গা কম, অল্প স্বল্পতা জায়গা, তাদের জন্য এটা টর্নেডো জেট প্লাস অনলি ভাই 11,000 টাকা, সাথে ফুল ফিটিং।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি 24 ছোট না, 11,000 সাথে ফিটিংস ফিটিংস
জি ভাই, এটা 5 তারিখ পর্যন্ত ধামাকা অফার।
5 তারিখের ধামাকা অফার।
এদিকে আসেন ভাই, এই প্রোডাক্টটা আছে ভাই, এটাও ভাই ইট্টো কোম্পানি, এটা হলো গিয়ে ইটালিয়ান একটা commode ভাই, এটাও যাদের জায়গা কম আজকে নিয়ে আসছি সব ধামাকা commode.
ভাই এটা তো অনেক সুন্দর, শেপটা সুন্দর।
এটাও 4 পিস commode আছে, যারা নিবে অনলি 11,000 টাকার সাথে ফুল ফিটিংস। ভাই এই যে রেড কালার একটা commode আছে ভাই, এটাও জেট ফ্ল্যাশের টর্নেডো, এটাও এক পিস ভাই অনলি 10,000 টাকার সাথে ফুল ফিটিংস।
11,000 সাথে ফুল ফিটিংস, রেড কালার না, অনলি 10,000 সাথে ফুল ফিটিংস।
আসেন ভাই সাথে আসেন, আরো ধামাকা commode দেখাই, অফার commode দেখাবো ভাই আজকে, সব অফারের commode, অফারের commode ভাই, যেগুলো সব অফার, এটি এক পিস করে আছে ভাই, যারা নিবে খুব দ্রুত ভাই অনলি ভাই 13,000 টাকার সাথে ফুল ফিটিংস, কেউ দিতে পারবে না।
আজকে সব অফার না, 13,000 সাথে ফুল ফিটিংস।
টর্নেডো জেট ভাই, এই শেপের মাল কেউ দিতে পারবে না টর্নেডো জেট ভাই। এদিকে আসেন ভাই, গত ভিডিওতে 18,000 দিছিলাম, এইটা না, এই মাল দিয়ে দিলাম অনলি 15,000 টাকা ভাই।
ও আচ্ছা, হ্যাঁ 15,000-এ। ভাই এটা কি, এগুলা কি লাগানো, এগুলা
জি ভাই, এই অফার দিয়ে দিলাম, এটা অফার প্রাইস। এটা ভাই, এটা কিছু বলার নাই ভাই, যে নিবে সেই বুঝবে। এটা আলিশান একটা রাজকীয় একটা commode ভাই, কিচ্ছু হবে না ভাই, লাইফ টাইম গ্যারান্টি প্রতি।
এগুলো উঠবে নাকি আবার? লাইফ টাইম গ্যারান্টি পুঁতির।
জি, এটার কাভার থাকবে হাইড্রোলিক ভাই, হ্যাঁ, এই যে এরকম হাইড্রোলিক দেখায় দিই, এই যে সিট কাভারটা এরকম হাইড্রোলিক ভাই, ঠিক আছে,
ও আচ্ছা, এরকম হাইড্রোলিক থাকবে।
এরকম থাকবে। জি, অনলি 15,000 টাকা প্রাইস।
আচ্ছা, এরকম হাইড্রোলিক থাকবে 15,000, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন।
জি ভাই, দিয়ে দিলাম ভাই। মাল আছে 3-4 পিস, যে নিবে খুব দ্রুত যোগাযোগ করবে ভাই।
আচ্ছা, একবারে মানে আগে আসলে আগে পাবে।
আসেন আরো অফার দেবে ভাই। এই যে ভাই, এটাও মিকা প্লাস অনলি ভাই 11,000 টাকা।
অনলি 11,000 মিকা প্লাস
জি ভাই, এটা কোটো ব্র্যান্ড ভাই, 15,000 করে দিচ্ছেন, অনলি 13,000 টাকা।
13,000,
জি ভাই আসেন, এই যে জার্মানি স্ট্যান্ডার্ড, আগে 15,000 দিছি, অনলি 13,000 টাকা ভাই, অফার প্রাইস ভাই।
13,000 ফুল ফিটিংস পাবেন সাথে।
এই যে ভাই, আগের ভিডিওতে 15 দিছি না, 14 ভাই, 14,000 ভাই।
14 ভাই
আসেন ভাই, আরো অফার দিচ্ছি, আসেন ভাই। এই যে এগুলো দিছিলাম ভাই 11,000 করে, তা না, অনলি ভাই 10,000 টাকা।
10,000 করে, মানে কালার কয়টা আছে?
জি ভাই, কালার মাল ভাই খুব স্বল্প, 4-5 পিস মাল আছে, সাদা হোয়াইট মিলে ভাই, ঠিক আছে।
সাদা অফ হোয়াইট মিলায় 4-5 পিস।
এই যে এগুলো ভাই 19,000 টাকা প্রাইস দিছিলাম গত ভিডিওতে, 19-এ, তা না, একদম নেমা গেলাম ভাই, অনলি ভাই
19,000। কত?
16,000 টাকার সাথে ফুল ফিটিংস দিলাম, দিয়ে দিলাম ভাই।
16,000 সাথে ফিটিং। ভাই আজকে কি 3,000 টাকা ছাড়?
এই যে এটা আছে ভাই 16,000 টাকা প্রাইস দিলাম, অনলি 14,000 টাকা ভাই।
14,000, 13,000-এ।
জি ভাই, এটা দিলাম 13,000 টাকা। এগুলো আছে ভাই অনলি ভাই 16,000 টাকা ভাই।
এটা কি কোম্পানি ভাই?
এটা ইটালিয়ান একটা কোম্পানি, খুবই চমৎকার একটা commode ভাই, যারা নিবে 2 পিস মাল আছে অনলি 16,000 টাকা করে।
16,000 টাকা করে,
জি ভাই, এটা আছে হাই ভ্যালির, এটা প্রাইস অনলি 17,000 টাকা। আসেন ভাই, আরো অফার দেবে
17,000 টাকা। অফারের তো শেষ নাই আজকে না?
ভাই। এই যে এগুলা দিছিলাম ভাই 19,000 টাকা করে, তা না ভাই, অনলি ভাই করে দিলাম 17,000 টাকা।
হ্যাঁ, 19,000, 17,000, 17,000 করে পেয়ে যাবেন।
জি ভাই, 17,000 টাকা অনলি ভাই, আজকের ভিডিওতে, জি আজকের ভিডিওতে জি ভাই 3 পিসই আছে, অনলি ভাই 17,000 টাকা করে দিলাম, যারা নিবে খুব দ্রুত ভাই, খুব দ্রুত।
এই তিনটা প্রোডাক্ট আছে নাকি? এই তিন 17,000 ফুল ফিটিংস।
জি ভাই, এই যে একটা স্কোয়ার commode আছে অনলি ভাই 10,000 টাকা।
10,000 টাকা। এটা
এবার আসেন ভাই, ধামাকায় আসি, চমকে আসি।
চমক না?
জি ভাই, ভাই আসেন, এই যে ইলেকট্রিক মাল দিছিলাম গত ভিডিওতে 50, আরো 3,000 কম ভাই, আরো 2,000 কম, দিলাম ধামাকা অফার, যারা নিবে খুব দ্রুত ভাই, 45 অনলি ভাই, 5 তারিখ পর্যন্ত সব ভাই একদম অটো সেন্সর সব কাজ করবে ভাই, সব অটো ড্রায়ার ফ্লাশার সব অটো রিমোটে সব ভাই।
এই যে একবারে চমক নিয়ে চলে আসলাম। হ্যাঁ, 47, 40 মানে আছে, এগুলা তো সব আছে, সব ওই যে সব অটো
একটা আধুনিক যুগে যত আধুনিক সিস্টেম আছে এটার ভিতরে আছে ভাই। এনে থাইমেন না, এনে থাইমেন না, দেখান শেপ গুলো দেখেন ভাই, দিকটা শেপ গুলো দেখেন ভাই মালের, এগুলো কিন্তু খুবই রাজকীয় আলিশান একটা কমোড, ঠিক আছে ভাই।
সব আছে না? শেপ
এগুলো পুরো বক্স শেপের ভাই, একদম জাহাজের, এগুলো কিন্তু জাহাজ থেকে আনছি, হ্যাঁ, এগুলো স্টক লটের জাহাজের প্রোডাক্ট। তারপরে এই যে এটা আছে ভাই কোটো ব্র্যান্ডের, অনলি ওয়ান পিস ভাই, যে নিবে খুব দ্রুত ভাই, অনলি ভাই 25,000 দিয়েছিলাম তা না, অনলি 23,500 টাকা, 1500 কমায় দিলাম যান, এক পিস প্রোডাক্ট ভাই।
অনলি ওয়ান পিস 23,500 টাকা, 1500 কমাই দিলেন।
এই চলে আসছে আমাদের যাযাবর, গোল্ডেন যাযাবর।
আচ্ছা এই যে
আজকে যা দেখাবো সব চমক, এক পিস করে, এই যে অনলি এক পিস ভাই, মার্কেটে 45,000 টাকা দাম, অনলি বাদ, এগুলা বাদ 40 দেই ভাই,
আপনার কাছে কত? না 40 কি বেশি হয়ে যায় মিয়া? অর্ধেক, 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 25, 25, 25,
ভাই 35 না ভাই, আর কমাইতে ভাই লস হয়ে যাবে ভাই, একটা মাল তো ভাই বেচবো না ভাই, না না ভাই না, দিলাম ভাই একদম ভাই পুরা কাইটা দিলাম ভাই, যান 28,000 টাকা, 28 ভাই না দিছি ভাই, না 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 28 ভাই।
না 25, 25, 25। আচ্ছা এইগুলো কত রাখবেন? এই মার্বেল শেডের
এডি ভাই, এডি কি কম, এডি আসলে কিছু বলার নাই ভাই, এডি এই মার্কেটে 60-65 এগুলো কমো না ভাই, এগুলো দিয়ে দিলাম অনলি ভাই 28 করে ভাই।
28 করে,
এটির সাথে বেসিন দেওয়া যাবে সেট, বেসিনের দাম আলাদা পড়বে। আচ্ছা বেসিন কমোড সেট 50 করে দেওয়া যাবে, আরো ডিসকাউন্ট আছে, সাথে আবার ফিটিংস দিয়ে দিব।
বেসিং এর দাম, বেসিং কমোড সেট 50 করে, সাথে ফিটিংস ফ্রি।
হ্যাঁ এই যে দুইটা মাল আছে ভাই, এটি ভাই দিয়ে দিলাম অফার প্রাইসে, আগে 25 দিচ্ছি তা না, অনলি ভাই 23,000 টাকা, এক পিস এক পিস করে আছে।
আচ্ছা পাশে দুইটা দেখতে পাচ্ছি 23,000 করে, এক পিস এক পিস করে আছে 23,000।
হ্যাঁ জি, এই যে এটার প্রাইস দিলাম অনলি ভাই 25,000 টাকা।
এটা 25,
হ্যাঁ ভাই, এই যে একটা টপ আছে অফার প্রাইস অনলি 6,000 টাকা। জি ভাই অফার ভাই, এই দেখেন আসেন ভাই অফার দিয়ে এদিকে আসেন ভাই, 13,000, 12,000, এলাম 13,000,
6,000 টাকা, এত সুন্দর টপ। আচ্ছা 13,000, 12,000 টাকা, এত সুন্দর টপ। এগুলা কত? এগুলা কত?
এটা 22,000 ভাই, অনলি 15,000, 15 15 15, এলন 15, এলন এটা সেন্সর কল সহ দিব একদম কমপ্লিট ভাই, মাত্র ভাই সেন্সর কল সহ একদম মাত্র 21,000 টাকা।
আচ্ছা এই দুইটা 15 করে। আচ্ছা 15, সেন্সর কল সহ কত? মাস 21,000,
সেন্সর কল ভাই, ওয়েস্ট সেন্সর কল আর এই যে মিরর কমপ্লিট সেটআপটা যান 22,000 টাকা করে দিলাম। এই সেটআপটা যা আছে এটা করে দিলাম ভাই কল সহ 12,000 টাকা যান, সাথে যে মিররটা দিয়ে দিব প্রতি দিলাম ভাই অফারের মধ্যে।
22,000 টাকা। এই সেটআপটা 22,000। আচ্ছা এগুলা 12,000 টাকা। আচ্ছা দিলেন। আজ এ 4 পার্ট
এটা ভাই গতবার 23,000 দিছি তা না, অনলি ভাই 20,000 টাকা।
20,000, এটা
জি ভাই এটা কিন্তু ফুল সেটআপ মিরর। আর এটা দিলাম ভাই 10, এলন অফার 10, এক পিস করে ভাই মাল, দুই পিস এক পিস, এলন 13 13, এলন 10 10 অফার প্রাইস ভাই, এগুলো এক পিস ছেড়ে দিব ভাই, যে নিবে খুব দ্রুত।
10, 10, এগুলো 10, 13, অফার
এলন ভাই 15,000 টাকার মাল অনলি ভাই দিলাম 13,000 টাকা এক পিস মাল ভাই অফার।
15,000 টাকা না, 13,000-এ,
এলন ভাই এগুলো দিচ্ছি 10 12, এগুলো না অনলি ভাই এগুলো অফার করে দিলাম ভাই মাত্র 9,500 টাকা দিলাম ভাই।
9,500, 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই এই যে দেখেন ভাই 14-15 কম, এগুলো বেচার কোনো ওয়ে নেই। 10,000, এলন 15,000, এলন 4,000, এলন 10,000, এলন 3,000 ভাই আরো ধামাকা কমন আছে ভাই, অনলি 15,000 টাকা ভাই দিলাম ভাই, দিলাম ভাই।
10,000, 15,000, 4,000, আরে 4,000 টাকা এটা, 3,000-এ। এগুলো কত করে রাখবেন? 15,000। এটা ডিজাইন করা আবার না, এটা
হ্যাঁ ডিজাইন খুব সুন্দর ভাই, দেখেন আলিশান খুবই রাজকীয় একটা কমোড, এগুলোর উপরে কমোড হয় না ভাই, কি বলবো ভাই, খুবই সুন্দর খুবই চমৎকার ভাই ডিজাইন গুলো দেখেন। 15,000 টাকা ঠিক আছে ভাই, এলন থাইমা যান না ভাই, আসেন টপে আসেন, টপে আসেন, টপে আসেন, টপে আসেন।
টপগুলো কত রাখবেন?
এই যেদিকে ভাই offer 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 offer. এলন 6000, এলন 7000, এলন 8000, এলন 8000, এলন 7000, এলন 6000, এলন 6000, এলন 6000, এলন 7000, এলন 6000, এই নেন 8000, এই নেন 7000, এই নেন 8000, এই নেন 8000।
6000, 7, এটা কত? 7000, 8000।
ভাই এক পিস দুই পিস মাল আছে ভাই, অফার দিয়ে দিতেছি ভাই।
এক অফার। এগুলো কত রাখবেন?
এলন ভাই 2000, 2000, 2000, এলন ভাই 4000, অফার প্রাইস ভাই 4000, 4000।
এটা 2000, এটা 4000।
আসেন ভাই আসেন, এই নেন 3000, 3000, 2000, 2000, 2000, 2000, 2000, 4000, 4000, 2000। যা আছে স্ক্রিনশট দিলে ভাই দাম বলে দিব নগদ। আসেন ভিতরে আসেন ভাই, এনি শেষ হয়ে যাবে না ভাই।
আচ্ছা, এই যে ক্যাবিনেট দেখতে পাচ্ছি
ক্যাবিনেট গুলো অফার ভাই, অনলি অফার, অফার চলতেছে ভাই। হ্যাঁ, আমাদের ক্যাবিনেট গুলো অনলি 11,000 করে দিয়ে দিলাম। এবার এই ভিডিওতে লাস্ট এক পিস 11 11 11 11 11 ভাই, এই ভিডিওতে দিয়ে দিলাম ভাই 11,000 করে।
11 করে,
আসেন ভাই, আমাদের এই মিরর গুলো আছে ভাই নতুন, হ্যাঁ 1400 টাকা, এগুলো আছে ভাই 2500 টাকা করে।
1400, উপরে এগুলা 2500 করে।
আসেন আসেন ভাই, সাথে আসেন ভাই। আমাকে হিউজ ফিটিংস আছে ভাই, হিউজ প্রচুর ভাই।
আচ্ছা, এগুলা কি ভাই?
এটা শাওয়ার প্যানেল ভাই, এটার গতবার ভিডিওতে দিয়েছিলাম 30,000, তা না ভাই অনলি ভাই 27,000 টাকা করে দিলাম পুরোটা শাওয়ার প্যানেল।
27,000,
আর গোল্ডেন এটা করে দিলাম ভাই অনলি ভাই 18,000 টাকা, ভিআইপি ভাই শাওয়ার সেট।
18,000, ভিআইপি।
জি ভাই, আমাদের প্রচুর পরিমাণে ফিটিংস আছে ভাই।
আচ্ছা, এই যে লিকুইড বক্স
রিং যারা ম্যাচিং করে জানিতে চায় সব অর্ধেক দাম, সব অর্ধেক দাম, সব অর্ধেক দাম ভাই, অনলি 1800 টাকা করে এগুলো সব অর্ধেক।
সব অর্ধেক দাম না? এগুলো 1800 করে, 1700।
এগুলো ভাই 1700 করে, এগুলো আছে 300, এটা আছে 600, এটা আছে 400, এটা আছে 1500, এটি আছে 2200। ভাই এই দেখেন আমাদের প্রচুর পরিমাণের ফিটিংস আছে ভাই, কল মিক্সচার টিকচার সব অফার চলতেছে ভাই, যারা নিবে খুব দ্রুত ভাই। এই যে মিক্সচার প্রত্যেকটাই দেখেন সব লং পিলার কক, সব বিভিন্ন কালারের, দেখেন শাওয়ার ঝর্ণা সব কিছু আছে ভাই, যে যা চায় স্যানিটারি জগতে যত মালামাল লাগে ভাই সব আছে ভাই। হ্যাঁ, টিস্যু বক্স বিভিন্ন আইটেমের, যে গোল্ডেন সেটআপ 15,000 টাকা ভাই মাত্র, ভিআইপি গোল্ডেন সেটআপ। এই যে মিরর গুলো আছে, এই যে টিস্যু বক্স, এই দেখেন বালতির কল টল সব আছে ভাই, যে পুরো দোকান ভরা মাল ভাই আমাদের, ঠিক আছে। যারা নিবে খুব দ্রুত যোগাযোগ করে অফার দিয়ে দেবো অনলি 7,000 টাকা, ঠিক আছে ভাই। এই দেখেন জাস্ট কি বলবো, জাস্ট ওয়াও ভাই, wow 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 wow. এই দেখেন, এই যে ভাই আরেকটা ব্ল্যাক টপ ভাই দিয়ে দিলাম অফার, জান ভাই 6500 দিয়ে দিলাম। আর কি অফার দেওয়া যাবে, আরো অফার দিয়ে দিই, দাঁড়ান, যেটা আছে খালি অফার চলবে ভাই আজকে ভাই। এলইডি মিরর মাত্র 2500 ভাই অফার, এলইডি মিরর 2500 অফার ভাই। এই দেখেন ভাই, এই যেটি তো দিয়েই।